হ্যালো এভরিওয়ান, তো তোমরা দেখো, এই দেখো ফুচকি ব্লগারে কিতা করতেছে। এই দেখো মুরগির উপরে চড়তেছে, মুরগির উপরে ঘোড়ার মতো গাড়ি চালাইতেছে মুরগিরে। এই দেখো না, এই দেখো না, এই দেখো না, মুরগির উপরে গাড়ি চালা। গাইস দেখো, গাইস দেখো কিতা করতেছে।
বম বম বম।
বম বম বলে গাইস, গাইস বম বম বলে। গাইস কিতা শুরু করছে দেখো তোমরা, দেখো।
আমার আবু।
তোর আবু?
হ্যাঁ।
আবার বলে গন্ধ করে শরীর।
আবু শরীর গন্ধ করে।
আবু শরীরে গন্ধ বাইর।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা তোমরা দেখো ফুচকির ব্লগ তো অবশ্যই দেখতেছো তোমরা, <laughs> গুলো গুলো বলে। তো ফুচকি অনেক সুন্দর সুন্দর ব্লগ বানায়, কিন্তু কইতে পারে না তাড়াতাড়ি। তাই সে বানা, তাই সে কিন্তু এমন তাইশ দেখা ফুচকি। আরে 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 আরে, ঘরে গিয়ে ঘুমাইবে না কিতা? হ্যাঁ, ঘরে গিয়ে ঘুমাইবে? আইসালা দেখো এটার কি যত্ন করতেছে। নাম কিতা এটা?
হ্যাঁ?
নাম কিতা?
নাম পিঙ্কি।
পিঙ্কি? এটা তো ছেলে, পিঙ্কি কেমন হইব?
পিঙ্কু।
পিঙ্কু।
পিঙ্কু, এটা তো ছেলে, তুই প্রথম কইছিস পিঙ্কি। হ্যাঁ, এটা লইয়া এত সুন্দর করে বইয়ে দিছ। ফলটু।
বল্টু।
বল্টু। ও মা গো, এত সুন্দর সুন্দর নাম। হ্যাঁ?
হ্যাঁ।
সাতটা না রে? কে রে? হ্যাঁ? ও মা গো, এটার উপরে ইটে ঘুমাই দিছে, এটার উপরে চড়ছে, কিতা করে কিতা নাই এই মুরগি লইয়া। হ্যাঁ? মানুষ মন্দ করবো নি? এটাও তো সুন্দর করে শান্তশিষ্ট হইয়া বইয়ে দিছে। হ্যাঁ? মুরগি লইয়া বইয়ে দিছে এনে। মুরগি কিতা করতেছে কিতা না, মুরগির উপর চড়ছে, কি করে কি না। ও মা গো, আমার উপরে মুরগি ছেড়ে দিছে। এই দেখো, ওখানে ছিটে আছে গা। শেষ, ফুচকির বই শেষ। তো গাইস, ফুচকির ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই ফুচকিরে সাপোর্ট করো। আর আমি তো সময় পাই না, তো অনেক ফুচকি বানা বেশিরভাগ সময়। তো আজকের মতো ফুচকির ব্লগটা এই পর্যন্ত। ফুচকি ওখানে মুরগি লইয়া আছে। Bye bye, tata. ফুচকি যাইতেছে গা জংলাত মুরগি ধরতো।